الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. معزز محترم حضرات মুসল্লিয়ান আযম, সামিঈন کرام, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মালিক রব্বুল আলামিন হাকামুল হাকিমের দরবারে হাজারো শুকরিয়া যে আমরা শাওয়াল মাস যতই এগিয়ে যাচ্ছে, শেষের দিকে যাচ্ছে, ততই আমরা ইসলামের অন্যতম অপরিহার্য রোকন হজ্জে বাইতুল্লাহ আমাদের নিকটতম হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে এই হজ্জে বাইতুল্লাহ, যেটি সবার অন্তরের কামনা, যেটি সবার এই দিলি তমান্না, কার নাই এ তমান্না, এই আরমান, এই কামনা বাসনা, ধনী দরিদ্র, সুস্থ অসুস্থ, সবার হৃদয়েই এই বাসনা আছে। আল্লাহ পাক সবাইকে হাজিউল হারামাইন, জিয়ারতে হারামাইন শরীফ নসিব করুন। হজের সার্বিক কর্মকাণ্ড এটি বাইতুল্লাহ শরীফকে কেন্দ্র করে আবর্তিত।
হারাম শরীফকে, বাইতুল্লাহ শরীফ, খানায় কাবাকে কেন্দ্র করেই হজের সমস্ত রোকন, আরকান, আহকাম, বিধিবিধান আবর্তিত। এমনকি বাইতুল্লাহ শরীফ এমন মহান মুকাদ্দাস আল্লাহর ঘর, নামাজের মধ্যে যেদিকে কেবলা করতে হয়, নামাজ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, অথচ আল্লাহ তো শুধু পশ্চিম দিকে আছে তা না, আল্লাহ পাক রব্বুল আলামিন তো হর জায়গাতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গাতে আছেন, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আল্লাহ বলেন তুমি যেদিকেই তাকাও ওয়াজহুল্লাহ, সেদিকেই আল্লাহ পাক বিদ্যমান। সুবহানাল্লাহ। সেটা যদি হয় তাহলে কেন নামাজ নামাজ সাজদা পশ্চিম দিকে করতে হবে? আল্লাহ কি পূর্ব দিকে নাই? উত্তর দক্ষিণ দিকে কি নাই? আল্লাহ বলেন ফাসাম্মা ওয়াজহুল্লাহ, আমি সব দিকে আছি। আল্লাহ বন্দার বন্দার কলব আল্লাহর আরশ। এটা একদিকে এই জন্য যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত মধ্যে যেটা নামাজ সবচেয়ে আফজল, যেন নামাজের ভিতরে একটা শৃঙ্খলা থাকে, নামাজের ভিতরের শৃঙ্খলাকে রক্ষা করার জন্য কাবা শরীফকে কেবলা করে প্রতিবিম্ব বানানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর না হয় এখন আমরা কেউ বা এদিকে ফিরে বসতাম, কেউ বা এদিকে ফিরে বসতাম, কেউ বা এদিকে ফিরে বসতাম। নামাজ শুরু হলে ইমাম সাহেব একদিকে থাকতো, মুয়াজ্জিন একদিকে থাকতো, মুসল্লিরা এক একজন এক এক দিকে। কিন্তু এই যে সববন্দি হয়ে, কাতারবন্দি হয়ে, শৃঙ্খলাবদ্ধ হয়ে খানায় কাবাকে কেবলা করে আল্লাহকে সেজদা করা, রুকু করা, এটা হলো নামাজের ভিতরে শৃঙ্খলা। এবং এই শৃঙ্খলা যেন জীবনের সর্বক্ষেত্রে থাকে।
নামাজের এই শৃঙ্খলা জীবনের সর্বক্ষেত্রেই থাকতে হবে, কোনো ক্ষেত্রকেই শৃঙ্খলার বাইরে নেওয়া যাবে না। এটাই নামাজের শিক্ষা। এই জন্য কেবলা করা হয়েছে বাইতুল্লাহকে, আর অন্যদিকে বাইতুল্লাহকে এই জন্য মুকাদ্দাস করা হয়েছে, বাইতুল্লাহকে পবিত্র ঘোষণা দেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেছেন, মান দাখালাহা কানা আমিনা, যে বাইতুল্লাহ শরীফে প্রবেশ করবে, যে বাইতুল্লাহ চতুর্দিকে হারাম শরীফে, যেটি বাইতুল্লাহকে ঘিরে আবর্তিত, প্রবেশ করবে, আমেনা, সে নিরাপদ। বলুন সুবহানাল্লাহ। বাইতুল্লাহর ভিতরে কাউকে হত্যা করা যাবে না, সেখানে কোনো প্রাণীকে কষ্ট দেওয়া যাবে না, সেখানে উচ্চ বাচ্য করা যাবে না। সেটা আপনারা জানেন, বুঝে নেই। সেখানে মানুষেরা কীরকম শৃঙ্খলা এবং আন্তরিকতা, এখলাস রক্ষা করে থাকে। খানায় কাবার সামনে থাকবে আর আপনি শৃঙ্খলা রক্ষা করবেন না, তা তো হতে পারে না। এই জন্যেই খানায় কাবা যেদিকে, আমাদের দেশের জন্য পশ্চিম দিকে, অন্য দেশের জন্য পূর্ব দিকে হতে পারে, উত্তরে হতে পারে, দক্ষিণও হতে পারে, আমাদের এখানকার জন্য পশ্চিম দিকে। এই জন্য পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করা হারাম, নিষেধ। মসজিদে পশ্চিম দিকে জানালা রাখা হয় না, আছে জানালা? মসজিদে পশ্চিম দিকে জানালা রাখা হয় না, কারণ কেউ এই জানালা দিয়ে পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করতে পারে। চতুর্দিকে জানালা আছে, পশ্চিম দিকে নেই, এটা নাজায়েজ। কেউ যদি পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করে অনিচ্ছাবশত, আর কেউ যদি তাকে বারণ করে যে ভাই তুমি পশ্চিম দিকে কেন থুতু নিক্ষেপ করলা, আর ও যদি এর জবাবে সরি না বলে, দুঃখিত না বলে, বরঞ্চ বেপরোয়া হয় যে কি হয়েছে করছি আর কি, তাহলে এটা ইমানের উপরে ধাব্বা আসবে। কারণ সে থুতু নিক্ষেপ করে নাই, সে বাইতুল্লাহর ইজ্জত নষ্ট করেছে। খানা কাবার ইজ্জত নষ্ট করার কারণে এটা কুফরি হবে, এটা কাফেরের কাজ। আল্লাহ পাক হেফাজত করুক। এই জন্যেই এই খানায় কাবার ভিতরে কাফেররা তিনশো ষাটটা মূর্তি বানিয়ে এক একটাকে এক একটা দেবতা বানিয়েছে, যা আপনারা পড়েছেন দিনিয়াতের ভিতরে। এটা জন্মের দেবতা, এটা মৃত্যু দেবতা, এটা রিজিকের দেবতা, এটা বৃষ্টির দেবতা, ছোট বড় এই সমস্ত দেবতাগুলো তারা কাবা শরীফে সেট করে। এরা এদের যেটা যে প্রয়োজন সে দেবতার কাছে ওরা আর্জি পেশ করত, সেজদা করত। ইসলাম এগুলোকে উৎখাত করে নাই, বরঞ্চ এগুলোকে এই জাতীয় পূজাকে ইসলাম শিরক বলে ঘোষণা করেছে। আর আল্লাহর পেয়ারা হাবিব রহমতুল্লাহ আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যখন খানায় কাবায় ঢুকলেন, লক্ষ্য করবেন, রসুল যখন মক্কা বিজয়ের পরে কাবা শরীফে তশরিফ আনলেন, আল্লাহর পেয়ারা হাবিব এই তিনশো ষাটটা মূর্তিকে খানায় কাবার ভিতর থেকে উচ্ছেদ করলেন। রসুলের হাতে একটা লাঠি ছিল, আল্লাহর পেয়ারা হাবিব একটা দেবতার দিকে এই লাঠি দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক এসেছে, না হক আর থাকতে পারবে না। আল্লাহর ইরফান, আল্লাহর পরিচয় এসে গেছে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত না করে মূর্তি বানিয়ে, দেবতা বানিয়ে, এদেরকে খোদা বানিয়ে তুমি এটা না হক, এটা হতে পারে না। রসুল লাঠি দেখিয়ে দেখিয়ে কোরআনের আয়াত পড়ছিলেন আর ওই দেবতাগুলোর ঘাড় মচকে মচকে পড়ে যাচ্ছিল। সবাই একসাথে বলি সুবহানাল্লাহ। এটা খানা কাবাকে, এই সমস্ত দেব দেবতাকে যেটা শত শত বছর থেকে হয়ে আসছিল, পাক পবিত্র করে আল্লাহর পেয়ারা হাবিব বেলাল হাবশী, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি খানায় কাবার ছাদে উঠো, খানায় কাবার ছাদে উঠে তুমি আযান দিয়া দাও। বলুন সুবহানাল্লাহ। মুয়াজ্জিন রসুল, ইসলামের প্রথম মুয়াজ্জিন, আল্লাহ রসুলের মুয়াজ্জিন ছিল চারজন, তার মধ্যে প্রথম ছিলেন, সবচেয়ে সম্মানিত ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। উনি কৃতদাস ছিলেন, তৎসত্ত্বেও ইসলাম তাকে মহান মর্যাদা দান করেছে। ইসলাম সাম্যের দিন, শান্তির দিন, সাম্যের দিন। এত সাহাবা একরাম থাকতে আল্লাহ রসুল হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তুমি খানায় কাবার ছাদের উপর উঠো, ছাদের উপর উঠে তুমি আজান দাও। এই প্রথম খানায় কাবার ছাদের উপরে আজানের ধ্বনি ধ্বনিত হলো। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ।
এবং আল্লাহর পেয়ারা হাবিব এই খানায় কাবার সামনে দাঁড়িয়ে রসুল ভাষণ রাখলেন, বক্তব্য রাখলেন, ভাষণ দিলেন। রসুলের ভাষণ হলো হাদিস। রসুলের ভাষণ কি? হাদিস শরীফ। রসুলের ভাষণ অন্য কোনো কারো ভাষণের মতো নয়। অন্য কেউ ভাষণ দিলে, বক্তব্য রাখলে সেখানে সত্য মিথ্যার মিশ্রণ থাকতে পারে, কিন্তু আল্লাহ রসুলের ভাষণ মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন ইউহা, যে ভাষণ দেন রসুল নিজে ভাষণ দেয় না, রসুলের কণ্ঠে আল্লাহ ভাষণ দেন। বলুন সুবহানাল্লাহ। সেটা আল্লাহ বলতেছেন মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ুন ইউহা, এটা তো আমি আল্লাহর কথা, এটা কালামে এলাহি, কালামে রসুল মিন্স কালামে এলাহি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল জলদ গম্ভীর কণ্ঠে এই খানা কাবার সামনে দাঁড়িয়ে, যেখানে কাফির মুশরিকরা আজকে এখানে পরাজিত, পরাস্ত, লজ্জিত, অবদস্ত অবস্থায় সামনে এসে দাঁড়িয়েছে, আল্লাহ রসুলের কাছে ওদের বিনীত আরজ পেশ করছে, সে সময় আল্লাহর পেয়ার হাবিব সেই ভাষণ কাবার সামনে দাঁড়িয়ে ভাষণ দিয়ে, যে কাবার সামনে রসুলের উপর অত্যাচার করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, সাহাবা একরামের উপরে অত্যাচারের পেশন যন্ত্র চালানো হয়েছে, সে কাবার সামনে আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল কাবার সামনে দাঁড়িয়ে যখন নামাজের নিয়ত বানতেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সামনে কাবাতুল্লাহ দাঁড়িয়েছেন রসুল ইমাম হয়ে আর বলেছেন আল্লাহু আকবার। রসুল রসুল যখন সূরা ফাতিহা পড়তেন, কোরআনুল কারীমের কোন সূরা ফাতিহা পড়তেন, সাহাবা একরামরা পেছনে দাঁড়িয়ে শুনতো, আর রসুলের তেলাওয়াতে খানায় কাবার কালো দেওয়ালটা নূরে মুনাওয়ার হয়ে যেত। সেই বাইতুল্লাহ থেকে হজ্জে বাইতুল্লাহ, সে বাইতুল্লাহ থেকে আল্লাহ পাক এই মর্মে বাইতুল্লাহ শরীফের মর্যাদা ঘোষণা করে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস। এই বাইতুল মামুরের বরাবর চতুর্থ আসমানে আরেকটা বাইতুল্লাহ আছে, ওটা ফেরেশতাদের কেবলা, ওটা ফেরেশতাদের কেবলা, ওটার নাম বাইতুল মামুর, ওটা বাইতুল মামুর। আর এটা সম্পর্কে আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস, এটা ফেরেশতাদের জন্য নয়, এটা উদিয়া লিন-নাস, এটা মানুষের জন্য। উদিয়া লিন-নাস আউওয়ালা বাইত, আমি আল্লাহর প্রথম ঘর জমিনে যেটা প্রথম ভিত্তিপত্র স্থাপিত হয়েছে লিন্নাস, মানুষের জন্য, বেবাক্কাতা, এটা মক্কাতুল মুকাররমায়, এটা মক্কাতুল বাক্কা বলা হয় ওই জায়গা যেটা পৃথিবীর নাভি, গোটা বিশ্বের মাঝখানে মিডিলে, সেটা হলো বাক্কা। দেখবেন আপনি মানচিত্রে পৃথিবীর মিডিলে মক্কাতুল মুকাররমা, হ্যাঁ, সারা পৃথিবীর রাজধানীর মতো মিডল। আল্লাহ পাক ইরশাদ ফরমাচ্ছেন, মুবারাকা, এই বাইতুল্লাহকে আমি মুবারক করেছি, বরকত মণ্ডিত করেছি। ফিহি আয়াতুম বাইয়িনাত, এই বাইতুল্লাহ শরীফ এবং তার চারপাশে আয়াতুম বাইয়িনাত আছে। আয়াত মানে নিদর্শন, আয়াতুনের বহু বচন আয়াত, বাইয়ানা মানে সুস্পষ্ট। এই বাইতুল্লাহ শরীফ যেটা দাঁড়িয়ে আছে, এটার চতুর্পাশে অগণিত অসংখ্য নিদর্শন আছে, যে নিদর্শন করু আমি আল্লাহর ওয়াহদানিয়তের প্রকৃষ্ট সাক্ষ্য বহন করছি। হ্যাঁ, তো আল্লাহ পাক ওখানে একটা নিদর্শনের কথা বিশেষভাবে কোরআনে উল্লেখ করে দিয়েছেন, বলেছেন আয়াতুম বাইয়িনাত, অসংখ্য বাইয়িনাত আছে। তোর মধ্যে আল্লাহ একটা উচ্চারণ করলেন মকাম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন না? মকাম ইব্রাহিম, সেখানে ইব্রাহিম ইসলামের মকাম পদচিহ্ন আছে, মকাম ইব্রাহিম আছে। মকাম ইব্রাহিম কি? এটা খানায় কাবার দরজার সামনে দেখবেন একটা হারিকেনের মতো, এটা সোনালি আহ আবরণ দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে, ভিতরে দুটা পাথর আছে। এই দুটা পাথরের উপরে ইব্রাহিম খলিলুল্লাহর কদম মোবারকের দুটা চিহ্ন আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর কদমের চিহ্ন আল্লাহর কাছে এত গুরুত্বপূর্ণ যে ওটাকে খানায় কাবার সামনে সেট করা হয়েছে, আর ওটাকে আল্লাহ পাক কোরআনে আল্লাহকে চেনার নিদর্শন বলেছেন। অসংখ্য নিদর্শনের মধ্যে আল্লাহ পাক মকামি ইব্রাহিমের নাম কোরআনে উচ্চারণ করেছেন। শুধু কি তাই, অন্য আয়াতে ইরশাদ হয়েছে যে তোমরা যখন খানায় কাবার সাতটা তাওয়াফ করবা, খানায় কাবার সাতটা তাওয়াফ করবা, তখন তোমরা খানায় কাবার সামনে, এই সামনে মানে দরওয়াজার সামনে সেট করা এই মকামি ইব্রাহিমে এসে দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করবা। ও খোদা, ও মাওলা, খানায় কাবার উত্তরে দক্ষিণে পূর্বে পশ্চিমে যে কোনো জায়গায় তো আমি কাবা শরীফকে সামনে নিয়ে দেখে দেখে আমি নামাজ আদায় করতে পারি। খানায় কাবার তওয়াফ তো করবই, করার পরে তওয়াফের পরে এখানে এসে দুই রাকাত নামাজ পড়তে হবে, তাও ওয়াজিব, তাও মকামে ইব্রাহিমের আশেপাশে দাঁড়িয়ে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখা যায় আম্বিয়ে ক্রামের রেখে যাওয়া চিহ্ন, আউলিয়া ক্রামের রেখে যাওয়া চিহ্ন, আল্লাহর কোন ওলি যেখানে ছিলেন, কোন নবী যেখানে ছিলেন, ওদের রেখে যাওয়া চিহ্নগুলো এগুলো আল্লাহর কাছেও প্রিয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এই মাকাম ইব্রাহিম কেন প্রিয় হলো? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন খানা কাবার দেওয়াল নির্মাণ করতেন, দেওয়াল দেওয়াল নির্মাণ করতেন, তখন উনি এটা উঁচু হয়ে গেলে উনি নাগাল পাওয়ার জন্য একটা পাথরের উপরে দাঁড়িয়েছিলেন, আর পাশে ইসমাইল জাবিহুল্লাহ বাবা ইব্রাহিম খলিলুল্লাহকে সহযোগিতা করত, উনি দেওয়াল নির্মাণ করতেন। আর দেওয়াল আরো যখন উঁচু হয়ে যেত তখন এই পাথর খোদার কুদরতে আস্তে আস্তে উপরের দিকে উঠত। সুবহানাল্লাহ বলবেন না? এবং এই পাথরে দাঁড়িয়ে উনি খানায় কাবার দেওয়াল মেমার করতে করতে এই এই পাথর যেন উনি পায়ে কষ্ট না পায়, পাথর তো নরম শক্ত, পাথর তো শক্ত এবং রোদে উত্তপ্ত হয়ে যায়, এটা উত্তপ্ত হতো না। এবং ইব্রাহিম খলিলুল্লাহ দাঁড়াতে দাঁড়াতে যেন ওনার পায়ে যেন ফুসকানো হয়, এজন্য নবীর প্রতি শ্রদ্ধায়, নবীর প্রতি সম্মানে ইব্রাহিম খলিলুল্লাহর মতো আজিমুল কদর পয়গম্বরের প্রতি এহতেরামে ওই পাথর নিজের কঠোরতাকে নমনীয় করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নরম হয়ে গেছে ওটা। এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহর পায়ের দাগ, আঙ্গুল, পাঁচটা আঙ্গুলের দাগ, পায়ের তলদেশের দাগ, ওটা সুস্পষ্টভাবে সেখানে আছে, দেখলেই দেখবেন। হাজিরা ওটা জিয়ারত করে, নিজের চোখেই দেখবেন, লক্ষ লক্ষ হাজি, একজন লক্ষ লক্ষ হাজি উঠছে। তো এই কাবাতুল্লাহর উপরে দাঁড়িয়ে, সামনে দাঁড়িয়ে আল্লাহর পেয়ারা হাবিব ঘোষণা করেছিলেন এই মক্কা বিজয়ের পরে যে আন্তমত্তলাকা, যাও আমি সবাইকে ক্ষমা করে দিলাম, এখানে তোমরা এসেছো, এখানে খুনের ইজি নাই, এখানে রক্তপাত নাই, এখানে ফিতনা ফাসাদ নাই, এখানে কাবা শরীফ শান্তির প্রতীক, কাবা শরীফ কালো, কিন্তু এই কাবাতুল্লাহ শান্তির বার্তা তামাম পৃথিবীতে এটা ছড়িয়ে দিচ্ছে। শুধু তা নয়, আমার প্রিয় নবী যখন পৃথিবীতে এসেছিলেন, আল্লাহর পেয়ারা হাবিব মা আমানার সিকিম মুবারকে, মা আমানার সিকিম মুবারকে যখন এসেছিলেন, সেই সিকিম মুবারক থেকে যখন দুনিয়ায় আসলেন আল্লাহর পেয়ারা হাবিব জিবরিল আমিনের নেতৃত্বে তিনটা ফেরেশতাদের বাহিনী পৃথিবীর তিন দিকে, দুই দিকে চলে গেল। এক পৃথিবীর এক দিগন্তে একটা পতাকা গেড়ে দিল, আরব দিগন্তে আরেকটা পতাকা গেড়ে দিল, এবং আর একটা পতাকা বাকি আছে, ওটা আলা সাতহিল কাবা, ওটা খানায় কাবার উপরে গেড়ে দিল, খানায় কাবার উপরে ওটা উড়িয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা শান্তির প্রতীক, শান্তির সে বার্তা খানায় কাবা দিয়ে গিয়েছে, কিয়ামত পর্যন্ত দিবে। সুবহানাল্লাহ বলুন। মহতরম হাজরিন, আল্লাহর পেয়ারা হাবিব এখানে দাঁড়িয়ে এই বার্তা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআনুল কারীমের অন্য আয়াতে ইরশাদ করেছেন। কি ইরশাদ করেছেন? আল হাজ্জু আশহুরুম মালুমাত। এটার পরে সামনে আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাআল্লাহ আলোচনা হবে আস্তে আস্তে। আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজ হলো সুনির্দিষ্ট মাসে, হজ সুনির্দিষ্ট মাসে, নামাজ সুনির্দিষ্ট সময়ে। আসসালাতু, হ্যাঁ, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো টাইমে নামাজ পড়লে হবে না। কোনো সময় কোনো কারণে দেরি হয়ে গেলে, বিলম্বিত হয়ে গেলে বা আগে পড়তে হলে মুসাফির সফরের কারণে, সেটা অন্য কথা। কিন্তু নিজের অভ্যাসগত কুঅভ্যাসগত কারণে আপনি আপনার ইচ্ছে মতো ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সারাদিন আমি সময় পাই নাই, কাজ কারবার করেছি, একসাথে এশার নামাজের সময় ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সব করে দিলেন, হবে না। কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। রোজা এটা নির্দিষ্ট মাসে, ঠিক না? নির্দিষ্ট মাসে। হজ আল হজ্জু আশহুরুম মালুমাত, এটা নির্দিষ্ট মাসে হবে। এটা আপনি কোনো কারণে গিয়েছেন, অন্য সময় গিয়েছেন, আপনি আরাফা, মিনা, মুজদালিফা সব আছে, আপনি করে দিলেন, না, আপনার হজ হবে না। আশহুরুম মালুমাত, হজ নির্দিষ্ট মাসে নির্দিষ্ট সময়ে করতে হবে, এর বাইরে আপনি করলে হবে না। এর বাইরে আপনি খানা কাবার তাওয়াফ করলে সওয়াব হবে, আপনি উমরা করতে পারবেন, এগুলো করা যাবে, অসুবিধা নেই। আপনি আরাফা, মিনা, মুজদালিফায় জিয়ারতের জন্য, দেখার জন্য আপনি যেতে পারবেন, সওয়াব আছে, সেটা অন্য কথা, কিন্তু সেটা হজ হবে না। আপনি এক হাজার বার উমরা করলেও হজ হবে না, উমরার সওয়াব হবে, এটার ফজিলত আছে। যাই হোক, আল্লাহ পাক বললেন আল হাজ্জু আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা, যার উপরে হজ ফরজ হয়েছে এবং সে হজ করতে এসেছে, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বললেন এই হজের দাবি হলো, হজের চিকিৎসা হলো, হজের হজের এই আরতি হলো, মেসেজ হলো, বাণী হলো যে ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, হজ করতে এসেছো আর কোনো অপকর্ম নাই, আর কোনো অন্যায়, আজ কোনো ফিসকু ফুজুরিয়ত নাই। ওলা জেদাল, মুসলমানে মুসলমানে আর কোনো ঝগড়াঝাটি, কতল কেতাল কিছুই নাই। মুসলমান এই হজে এসে একটা জায়গায় দাঁড়িয়ে যাবে, এই কাবাতুল্লাহ শরীফকে সামনে নিয়ে ওরা এহরাম বাঁধবে আর আল্লাহর দরবারে এই ঘোষণা দিবে। এখান থেকে যে ঘোষণা, আরাফাতে যাও, মিনাতে যাও, মুজদালিফায় যাও, তাবুতে যাও, তোয়াফে যাও, যেখানে যাও তুমি তোমার অভিন্ন পোশাক, সাদা শুভ্র এহরামের কাপড়, অভিন্ন পোশাক আর অভিন্ন দোয়া, অভিন্ন তোমার স্লোগান, সেটা হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার আমরা বলে ফেলি, সবাই বলুন লাব্বাইক, সবাই বলুন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই আয়াত এবং এই দোয়ার উপরে, এই এটাকে তলবিয়া বলা হয়, তলবিয়া, এটার উপরে ইনশাআল্লাহ আগামীতে আল্লাহ পাক তৌফিক দিলে আমি এই আর সামনের মাসের ষোলো তারিখে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করলে আমি হজে রওনা হব। আমার সাথে কাফেলা আছে সবাইকে নিয়ে, তো এর আগে যে টাইম পাই আপনাদের খেদমতে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক, আমি অন্তর থেকে ফরিয়াদ করছি, আজকে যারা এখানে এসেছেন আল্লাহ পাক সবাইকে হজ্জে মকবুল নসিব করুন, হজ্জে মবরুর নসিব করুন, যে একবার গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা নোটিশ আছে সিটি কর্পোরেশন থেকে, একটা বয়োবৃদ্ধ।